বৃষ্টি, আমি গেলাম। স্যার, ম্যাডামের খাটের নিচে ম্যাডামের প্রেমিক আছে মানে?
এই কি হয়েছে? এই কাজের মেয়েটা তোমাকে কি বলতেছে?
আরে কিছু না, ওই যে ওই বেতন চাচ্ছে, ওর মাসিক বেতন তো, এই জন্য। সমস্যা নেই, তুমি যাও, উপরে যাও।
ও আচ্ছা। এই শোন, তোকে না বলছে রান্না বান্না করার জন্য, তাড়াতাড়ি রান্না বান্না শেষ কর।
স্যার, ম্যাডামের খাটের নিচে ম্যাডামের প্রেমিক আছে। এই বেয়াদব, কি বললি তুই? হ্যাঁ, তোর ম্যাডামের খাটের নিচে তোর ম্যাডামের প্রেমিক আছে মানে? এই তুই কি আমারে বোকা মনে করছস? তুই আমার বাসায় থাকোস, আমার বাসায় খাস, আর আমার বাসায় কাজ করস, আর তোর ম্যাডামের নামে তুই এসব বলিস? বেয়াদব, তোর তো অনেক সাহস বেড়ে গেছে। তুই তোর ম্যাডামের নামে তুই এসব বাজে মন্তব্য করিস?
স্যার আপনি আমারে মারেন, যত খুশি মারেন, কিন্তু আমি সত্যি কইতাছি ম্যাডামের খাটের নিচে ম্যাডামের প্রেমিক আছে, আমি নিজে চোখে দেখছি।
এখন আবার কে আসলো? আরে তুমি,
হ্যাঁ কেন?
তুমি এই টাইমে কেন আসলে?
আরে আমি তো প্রতিদিন এই টাইমেই আসি, এখন তো প্রায় 10টা বাজে। তোমার হাজব্যান্ড তো 9টা বাজে বাসা থেকে চলে যায়।
আরে বাবা, আমার হাজবেন্ড এখনো যায়নি, বাসায় আছে। যদি দেখে ফেলে। তুমি এদিকে আসো, তাড়াতাড়ি আসো। তুমি আমাকে বলে আসবা না?
আরে আমি কি জানতাম যে তোমার হাজব্যান্ড এখনও যায় নাই? আমি তো ভাবছি চলে গেছে, এই জন্য আমিও চলে আসছি। দেখো এত রিস্ক নিয়ে আমি আসতে পারবো না, আজকে যদি উনি দেখে ফেলে তাহলে তো সমস্যা হয়ে যাবে।
আমিও তো সেটাই ভাবতেছি। আর অন্যদিন তো তাড়াতাড়ি চলে যায়, আজকে কি মনে করে এত লেট করে যাচ্ছে কে জানে। এখন তো আমার ভয় লাগতেছে, যদি চলে আসে তখন কি হবে?
আর তুমি এটাকে কিভাবে সহ্য করতেছো? হ্যাঁ, তোমাকে যে এতদিন ধরে বলতেছি ওকে ডিভোর্স দিয়ে দাও, সেটাও দিচ্ছ না।
ডিভোর্স কি মুখের কথা যে বললাম আর দিয়ে দিলাম? ওকে একদম মেরে ফেলবো। কারণ ডিভোর্স দিয়ে আমরা কি করব বলো? আমাদের তো দরকার এই সয় সম্পত্তি। ওকে মেরে ফেলে এগুলো সব আমরা ভোগ করব। যাই হোক, এখন এত কথা বলা যাবে না, যদি এখানে চলে আসে তাহলে দেখলে কিন্তু খুব বড় ঝামেলা হয়ে যাবে। এক কাজ করো, তুমি আপাতত আমার রুমের কোথাও লুকাও, ও চলে গেলে তারপরে বের হয়ে ওঠো, তাড়াতাড়ি আসো। এই কি দেখলাম আমি, স্যারের আড়ালে ম্যাডাম অন্য একটা ছেলেকে বাসায় নিয়ে আসে, আবার সেই ছেলের সাথে কিনা স্যারকে মারার বুদ্ধিও করতেছে। এই বিষয়টা স্যারকে বলতেই হবে, তা না হলে সামনে স্যারের অনেক বড় বিপদ আছে।
কি বলিস, ও বাসায় ছেলে নিয়ে আসছে? আমার বিশ্বাস হচ্ছে না, কারণ আমি তো ওরে অনেক ভালোবাসি, ও আমাকে অনেক ভালোবাসে, কিন্তু আমি বাসায় থাকা অবস্থায় আরেকটা ছেলে নিয়ে আসছে। শোন, তুই আমাকে বলছস, আমি শুনছি, কিন্তু আমি তোর কথা বিশ্বাস করি নাই। যদি তোর কথা সত্যি হয় তাহলে তুই বেঁচে গেলি, আর যদি কোনোভাবে তোর কথা মিথ্যা হয়, মানে মিথ্যা প্রমাণ হয়, তাহলে কিন্তু আমি তোকে খবর করে ছাড়বো, তোকে কিন্তু জানে মাইরে এলাম আমি। যা, তুই তোর কাজ কর, আমি বিষয়টা দেখতেছি, যা।
আচ্ছা স্যার।
তার মানে কাজের মেয়ে তো মিথ্যে কথা বলার কোনো মানে আসে না, ও তো কখনো মিথ্যা কথা বলে নাই। ও কি সত্যি সত্যি বাসায় কোনো ছেলে নিয়ে আসছে? আমার কেমন জানি মনে হচ্ছে। যাই হোক, আজকে আমি অফিসে যাব না, আমি দেখব ও সত্যিই কি বাসায় কোনো পরপুরুষ নিয়ে আসছে কিনা। যাই। বৃষ্টি, ও বৃষ্টি, উফ পেটে ব্যথা করে রে।
কি হয়েছে তোমার?
বৃষ্টি, আরে আর বলো না, হঠাৎ করে বের হইতে চলেছিলাম, আমার না পেটে অনেক দৌড়ছে, পেট ব্যথা করতেছে, অনেক প্রচুর ব্যথা করতেছে। উফ,
পেট ব্যথা করতেছে? আচ্ছা তুমি এখানে বসো, আমি ডাক্তার নিয়ে আসছি।
আরে উপরে চলো, আমাকে রুমে নিয়ে চলো।
না না, উপরে যাওয়া লাগবে কেন? তোমার তো এমনি পেটে ব্যথা করতেছে, উপরে যাওয়া লাগবে না কষ্ট করে, তুমি এখানেই বসো।
আরে না না, আমি বলছি তো আমার অনেক পেটে ব্যথা করতেছে, আমি সহ্য করতে পারতেছি না, তুমি চলো উপরে চলো। উফ,
আরে না, কি করছো? উপরে যাওয়া লাগবে না বললাম না, এখানেই বসো। এ পানি খাও, পেট ব্যথা ভালো হয়ে যাবে, তারপর অফিসে চলে যাও। শোনো, অফিসে লেট হয়ে যাচ্ছে তো।
আরে আমার বুকেও ব্যথা করতেছে। শুনো, আমাকে রেস্ট নিতে হবে। অফিস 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 করে কি হবে বলো? আমি যদি বেঁচে থাকি তাহলে অফিস। এখন যেহেতু আমার খুব অসুবিধা হচ্ছে, আমি আজকে বাসায় থাকবো, আমি যাব না।
আর শোনো, আমি বুঝতে পারছি তোমার অনেক সমস্যা হচ্ছে, তুমি এক কাজ করো, এখান থেকে একটা রিক্সা নিয়ে তুমি অফিসে চলে যাও, ওইখানে গিয়ে কিছুক্ষণ রেস্ট করো, দেখবে ঠিক হয়ে যাবে। বাসায় থেকে কি করবা বলো? যাও।
তার মানে তোমার কথাই তো আমি বুঝলাম না, তো তুমি আমাকে কি বলতেছো? আমার অসুবিধা হচ্ছে, আমার পেটে ব্যথা, বুকে ব্যথা। আমি বলছি আজকে অফিসে যাব না, আমি বাসায় থাকবো, আমি রেস্ট নিব, আর তুমি ডাক্তারকে কল করো। চলো।
আর আমি ডাক্তারকে তো কল করবোই, তুমি এখানে বসো না, উপরে যাওয়া লাগবে কেন? উপরে যাওয়া লাগবে না, তুমি এখানে বসো, আমি ডাক্তারকে কল দিতেছি, বসো।
আমি এখানে বসবো কেন? উপরে তো আমার রেস্ট নেওয়ার আমার বেডরুম আছে, চলো বেডরুমে যাই, চলো।
আরে শোনো, আরে বেডরুমে যাওয়া লাগবে না, এখানেই বসো।
আরে চলো চলো। উফ,
এই দাঁড়াও, বুঝলাম না, বেডরুমে আসলে কি তুমি সুস্থ হয়ে যাবা নাকি? বাহিরে বসতা, বাহিরে বসলে কি এমন ক্ষতি হতো?
আরে তুমি কি আসলে, হ্যাঁ আমি অসুস্থ মরে যাচ্ছি আর তুমি কি না আমার সাথে রং রং করতেছো? আমি বুঝলাম না তো, তুমি এমন করতেছো কেন? হ্যাঁ
কই কেমন করতেছি? আমি তো তোমার ভালোর জন্যই বললাম। এই যে তুমি সিঁড়ি বেয়ে উপরে আসছো, তোমারই তো কষ্ট হয়েছে, আমার কি হয়েছে বলো?
হোক, আমি আজকে অফিসে যাব না, বাসায় রেস্ট নিব। তুমি এক কাজ করো, ডাক্তারকে কল করো আর আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো, যাও।
বাসায় রেস্ট করবা মানে? অফিসে যাও, মাস শেষ হয়ে যাচ্ছে, এখন যদি তুমি অফিসে না যাও তাহলে তো বেতন কাটা যাবে, সংসারে এমনি ঝামেলা। যাও যাও, তুমি অফিসে যাও, ওঠো।
কি ব্যাপার, তুমি মনে হয় যেন আমাকে জোর করে বাসা থেকে বের করে দিবা। এই তুমি যাও তো, যাও, আগে আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো, যাও।
আমি কেন তোমাকে জোর করে বাসা থেকে বের করে দিব? তুমি শুধু শুধু আমাকে ভুল বুঝতেছো। তোমাকে আমি যেটা বলছি সেটা করো, তুমি অফিসে যাও, বাসায় থেকে কি করবা?
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, সে কখন থেকে তুমি আমার সাথে কিরকম ব্যবহার করতেছো? হ্যাঁ তুমি কি আমার বউ না বলো? তুমি আমার বউ। তুমি যদি আমার বউ হতে তাহলে আমি অসুস্থ, তুমি নিজ চোখে দেখতেছো আমার ফ্যাট ব্যথা করতেছে, আমার বুক ব্যথা করতেছে, আর তুমি সেই জায়গায় আমাকে বলতেছো তুমি অফিসে যাও, তোমার নাহলে স্যালারি কেটে দিবে, তুমি স্যালারি পাবা না। তুমি এমন করতেছো কেন? হ্যাঁ তুমি কি আমার কাছে কোনো কিছু লুকাচ্ছ নাকি?
না, আমি তোমার কাছে কি লুকাতে যাব? দেখো, তুমি কিন্তু এখন আমাকে সন্দেহ করতেছো। আমি তো তোমার ভালোর জন্যই বললাম। বাসায় থেকে কি করবা, অফিসে যাও, সবার সাথে কাজ করলে এমনিতেই শরীর মন সবকিছুই ভালো হয়ে যাবে। যাও।
ও আচ্ছা আচ্ছা, ভালোই জ্ঞান আছে তোমার, ভালোই জ্ঞান। মানে আমি এখন অফিসে গেলে ভালো হবে, আমি সবার সাথে মিশলে আমার শরীর ভালো হয়ে যাবে। আচ্ছা তুমি এত টেনশন তো আগে কখনো করো নাই, এখন হঠাৎ করে আমাকে নিয়ে এত টেনশন করতেছো। আর আমার কেমন জানি মনে হচ্ছে বাসার ভিতরে কেউ আছে, বুঝছো?
কি বলতেছো? বাসার ভিতরে কে আছে? বাসার ভিতরে তো কেউ নেই। বাসার ভিতরে তুমি, আমি আর ওই আমাদের কাজের মেয়েটা, তাছাড়া তো কেউই নেই।
না না, আমার তো মনে হচ্ছে তুমি আমি কাজের মেয়েটা ছাড়াও আরো কেউ আছে।
কি বলতেছো?
দাঁড়া তো আমি একটু দেখি, ভালো করে দেখি আমি।
আজব তো, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
একটু সরো তো।
এসব কি করতেছো? আমি বললাম তো বাসায় কেউ নেই, পাগল হইছো নাকি?
আচ্ছা সরো তুমি, ভালো করে দেখতে দাও।
আজব ব্যাপার, বাসায় কেউ নেই তো। কি সমস্যা তোমার? আমার মনে হয় কি তোমার শরীর বেশি খারাপ লাগতেছে, এই জন্য তুমি।
আচ্ছা চুপ করার জন্য বলছি না, শুধু বক বক করেই যাচ্ছ। আমি তো জানি বাসার ভিতরে কেউ আছে, আমি জানি। দাঁড়াও তুমি, আমি বের করতেছি। তুমি তো বের করবা না আমি জানি, কারণ তুমি বের করলে তো ধরা খাইয়ে যাবা। বাসার ভিতরে কেউ আছেন? আমার রুমের ভিতরে যদি কেউ থাকেন অবশ্যই জলদি করে বের হয়ে যান। আমি চাই না এখানে ঝামেলা সৃষ্টি করি। আপনি থাকলে বের হয়ে যান।
দেখছো, বাসায় কেউ নেই, আমি তোমাকে বললাম না।
চুপ! কি হলো? আপনি কি বের হবেন নাকি আমি জোর করে আপনাকে টেনে বের করব? বাহ, কি হলো? তুমি না আমাকে বলছিলে বাসায় কেউ নাই? এই দাঁড়া, একদম লড়বি না, একদম এখানে দাঁড়ায় থাকবি। কি এখন ও কোত্থেকে বের হইলো? ও তো বাসার ভিতরে ছিল তাই না? রুমের ভিতরে ছিল। তার মানে আমি যা ধরেছি সব ঠিক, মানে কাজের মেয়েটা আমাকে যা বলেছে সব ঠিক।
তার মানে ওই কাজের মেয়েটা তোমাকে সবকিছু বলে দিছে?
বেয়াদব! হ্যাঁ বলে দিছে। কাজের মেয়েটা যদি না বলতো তাহলে আমি জানতাম না যে তুই আমার চোখের আড়ালে তুই এইসব করে বেড়াস। যখন আমি অফিসে চলে যাই আর তখনই তুই বাসায় পরপুরুষ নিয়ে আসিস, তাই না? তুই এসব করিস। আরে এই, তোর জন্য আমি কি না করছি রে, কি না করছি, কি না দিয়েছি আমি তোকে, তুই আমাকে এইভাবে ঠকাচ্ছস? হ্যাঁ, মানে খালি একটা বাসা, আমি চলে যাওয়ার পর আর কেউ থাকে না। তুই কাজের মেয়েকে বলে রাখছস সে যেন এইসব আমাকে না বলে, সে আমাকে বলে দিলে তুই তাকে মেরে ফেলবি। বাহ, ভালোই তো নাটক সাজাও, ভালোই নাটক করো তুমি। আমি আজকে অফিসে যেতে লেট হয়েছে, আর এর মধ্যে তোর নাগর ঢুকে গেছে বাসার মধ্যে। যাই হোক, হয়তো ভালোই হয়েছে, আজকে চোর ধরা পড়বে আমার হাতে। আল্লাহ তাআলার একটা ইয়ে ছিল। শোন, তুই একটা লম্পট মেয়ে, দুশ্চরিত্রহীন মেয়ে, যে মেয়ে কিনা স্বামী থাকা অবস্থায় পরপুরুষের সাথে সম্পর্ক করে বেডরুমে নিয়ে আসতে পারে, তার কথা আমি কি বলবো? সি, তোর মতো দুশ্চরিত্রহীন মেয়ের সাথে আমি আর সংসার করব না। কারণ যে মেয়ে স্বামী রেখে পর পুরুষের সাথে মেলামেশা করে তার সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না। তুই এক্ষুনি আমার এই বাসা থেকে তোর নাগরকে নিয়ে বের হয়ে যাবি।
কি বলছো এসব? আমি এই বাসা থেকে বের হয়ে যাব?
হ্যাঁ, বের হয়ে যাবি। আর একটি কথাও আমি শুনতে চাই না। এখনই তোর নাগরকে নিয়ে বের হ।
দেখো।
বের হ বলছি।